আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রোগী দেখছেন বাংলাদেশ গণস্বাস্থ্য হোমিওর একাধিকবার ক্যান্সার চিকিৎসায় জাতীয় ও স্বর্ণপদকপ্রাপ্ত ক্যান্সার স্পেশালিস্ট অধ্যক্ষ ডাঃ এস এম সরওয়ার স্যার। তিনি শনি, রবি ও সোমবার রোগী দেখেন ১৪ পুরানা পল্টন, ঢাকা ১০০০ এবং মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার হবিগঞ্জ সদর শ্মশানঘাট। যে কোনো তথ্যের জন্য, পরামর্শের জন্য অথবা সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01708542064 অথবা 01798524852 এই নম্বরে। অ্যালোপ্যাথিতে যত বড় বড় ডাক্তার আছেন, আপনি তাদের জিজ্ঞেস করতে পারেন ক্যান্সার কি স্থায়ীভাবে সমাধান সম্ভব? তারা বলবেন না, আমরা সাময়িক চিকিৎসা দিয়ে থাকি, তবে ক্যান্সার হলে মৃত্যু হবে এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের Dr. SM Sarwar sir বলে থাকেন ক্যান্সার হলে আনসার নেই, এই কথার কোনো ভিত্তি নেই, ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। গত ৩০ বছর যাবৎ ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া সহ সকল অপারেশনের রোগীগুলি অপারেশন ছাড়া জার্মানি মেডিসিনের দ্বারা স্থায়ীভাবে চিকিৎসা করে আসছেন ক্যান্সার স্পেশালিস্ট অধ্যক্ষ Dr. S M Sarwar sir. Bangladesh Gonosastho হোমিওর দ্বারা ইতিমধ্যে কয়েক হাজারেরও বেশি রোগী সুস্থ হয়েছেন। এখন পর্যন্ত যারা চিকিৎসা নিয়েছেন তারা সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, এর যথেষ্ট প্রমাণও আছে। এরই মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন আমাদের সাবেক রেলমন্ত্রী জনাব মুজিবুল হক সাহেবের প্রধান গানম্যান জনাব মুস্তাফিজুর রহমানের ছোট ভাই, যার থাইরয়েড ক্যান্সার ছিল, এক কান থেকে আরেক কান পর্যন্ত ফুলে গিয়েছিল, মুখ জবান বন্ধ হয়ে গিয়েছিল। ওনাদের পরিবারে ১০ জন MBBS doctor. PG হাসপাতালের প্রধান জনাব প্রাণগোপাল সাহেব চিকিৎসা করেছিলেন। কিছুদিন পর আবার গলা ফুলে ক্যান্সারটি দেখা দেয়। বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুরে চিকিৎসা করিয়ে সুস্থ হননি। তারপর তিনি Dr. SM Sarwar sir চিকিৎসা করেন। এখন পর্যন্ত তিনি সুস্থ আছেন।